সব আইছো তো?
আইছি, আইছি।
উকিল সাব কে আছইন নি?
আছি, আছি। আমরা দুইজন আছি।
দুইজন নি?
হ্যাঁ।
আচ্ছা, জামাই কইনা রাজি তো?
ওই, ওই, ঠিক আছে, রাজি।
রাজি?
হ্যাঁ।
জামাইর নাম কিতা?
শরবত খান।
ধুর, তুমি শরবত খাইতাম জানি, এখানে তুমি আমার কোনো লাভ আছে নি? তোমার জামাইর নাম কিতা কও না?
শরবত খান।
আমি শরবত খাইলে খাইমু, না খাইলে নাই রে বা। তুমি আর তোমার নামটা কও না আগে।
শরবত খান।
অত শরবত খান, শরবত খান কইতরা, তে আর এক টান মারি দেই, না খাইলে তো কিলা কিলা কইবায়, আর না খাইলে তো নিজরও কিছু মনে করিলাও জি অই যিবো। খাইলেই এক টান, এক ফুটা খাইলেই। ও কওছাইন, নামটা কওছাইন।
শরবত খান।
আরে, ঝামেলা লাগাইল পাইলো নি রে। আমি নাম জিকাই বেটায় আমারে কয় শরবত খান। ও শরবত খাইলাম, তে আর ফিরিয়া আবার শরবত খান কেনে?
আমার নামটা হইল শরবত খান।
হাছা নি? তো বাঙ্গাইয়া কইতায় না নি আমারে, তোমার নামটা শরবত খান?
ও, তো আমি বারবার কইয়ার তো।
তে তুমি আমারে খালি করায় শরবত খান, শরবত খান, তে আমি কিলা বুঝতাম খালি শরবত খান? আচ্ছা, শরবত খান। বাবার নাম কি?
ফুতুল খান।
ওই, ফুতুল খান কিলা? আমি ফুতুল খাইমু কিলা?
কাজী সাহেব, কাজী সাহেব।
হ্যাঁ।
ফটাফট করো না। জানে ছাড়ছে না, ফটাফট করো, কাজী সাহেব।
আমি তো করতেছি রে বা, করতেছি। তুমি তো নামটা সুন্দর করি কও না কিয়ার লাগি।
জানে জানে না।
জানে জারবো তো, আমি নামটা কই দিলে তো আমি বিয়াটা পড়াই দিমু। নামটা কও না তুমি সুন্দর করিয়া।
ফুতুল খান বাপর নাম।
ফুতুল খান, আমি ফুতুল খাইমু কিলা? বাপর নাম কিতা কইছলা?
ফুতুল খান।
বাপর নাম ফুতুল খান নি?
ওই, ওই, বাপর নাম ফুতুল খান।
কইতায়, আমার বাপর নাম ও ফুতুল খান। তে তো আমি লেখিলাম।
আমি তো কোন সময় থাকি কইয়ার বাপর নাম ফুতুল খান।
তো একটা সুন্দর করি কইতায় না নি? ফুতুল খান, ফুতুল খান। এর বাদে অইলো গিয়া মার নাম কিতা?
মার নাম তো জানি না, মোবাইল আছে নি?
মোবাইল দি কিতা করতায়?
ফোন করি জিগাইমু।
ফোন করি জিগাইতায় কেনে? তুমি তোমার মার নাম জানো না?
ও, মার নাম তো ভুলি গেছি।
তুমি কি মানুষ রে বা, আমি কি আগা মাথা পাইছি না তোমার রে বা। তুমি বাবার নামও জানো না, মার নামও জানো না, তো তুমি বিয়া করাত আই গেলায় কিয়ার লাগি?
মোবাইলটা এদিন জিগাইলাই।
মোবাইল দিতাম নি?
অয়।
আচ্ছা। নেও। নেও।
হ্যালো, হ্যালো, বাবা নি? ও, তুমি বাবা নায় নি? Wrong number. Wrong number লাগি গেছে।
হায় রে, হায় রে। তুমি তুমার মার নাম জানো না, মোবাইলর নম্বরটাও মারলায় রং, তে কিতা এখন তুমার মার নাম কিরকম লইতাম আমি?
ইস,
ইনো মার নাম তো লেখতে লাগবো।
মার নাম অন্য সময় লেখিলিবায়, মনো কিছু করে আর।
যেছা তা করুক, আমার ইটা দেখে লাভ নাই, আমার তো আগে বিয়া পড়াইতে লাগবো তো। তুমি এক কাজ করো, নম্বর ওগু সুন্দর করি মারিয়া ফিরিয়া আবার মার নামটা লও।
মার নামটা তোরা বাদে দিবা।
না, বাদে দিতাম না, এখন দেওয়া লাগবো। তুমি না, মার নামটা লও।
মার নামটা বাদে দিবা, জানেন না।
মার নামটা লও রে বা। আচ্ছা, মার নামটা ছাড়ইন, দাদার নামটা কও।
তুড়া উড়া তাড়া করো, জানে জানেন না।
আরে না, দাদার নামটা না কইলে তো আমি পারতাম না তো এখানে। দাদার নামটা কই।
দাদার নামটা লাগবো নি?
লাগবো।
লবণ দিছো, চিনি দিছো না?
চিনি দিমু তোরা বাদে, এখন লবণ ঢাললাম।
ইস।
কও, কও, শরবত তো চেক করলা, এখন দাদার নামটা কও।
দাদার নাম দি তুমি কিতা করতায়?
দাদার নাম লেখতে লাগবো রে বা। ইস, তুমি তো এখন বিয়া করতায় না নি? দাদার নামটা
বিয়া আমি করতাম না, দাদায় করতা।
করলে কি, তুমি করলে কি হইছে? দাদার নামটা দেওয়া লাগবো তো।
না, হইতো না, আমি আর বিয়া করতাম না।
এ?
না, করতাম না।